আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আরও দুই তিন দিন আগের ভিডিও। আমি এবং আমার মেয়ে সহ আমরা গিয়েছিলাম। আমার মেয়ের স্কুলের পাশে একটা মাঠ আছে, ওই মাঠে। আর এটা আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম। আমার মেয়েরা বলছিল যে ফুচকা, বেলপুরি এগুলো খাবে, এজন্য বের হয়েছিলাম। আর সন্ধ্যার পরে এই মাঠটাতে গিয়েছিলাম। আমার মেয়ে খুব খুশি। মাঠে অনেক মানুষ খেলা করছিল, বিশেষ করে বাচ্চারা, বড়রাও আছে। আর এদিকে মানুষ হাঁটছিল। এটা স্কুলের পাশের মাঠ, আর অনেক মানুষ হাঁটছিল। আর এটা হাঁটার জন্য কিন্তু খুব সুন্দর করে পাকা করে দিয়ে দেওয়া হয়েছিল রাস্তাকে দুই পাশে। অনেক বড় এলাকা। আর এটা স্কুলের ভিতরে, স্কুলের ভিতরে সম্ভবত বিয়ে হচ্ছিল, বিয়ের জন্য গেট সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছিল। আর এটা মনে হয় হলুদের অনুষ্ঠানের জন্য করেছে। আর ওটা একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার মেয়ে খুব খুশি বিয়ের গেট দেখে। আর হলুদের অনুষ্ঠান আমরা বুঝতে পেরেছি এইভাবে হলুদ শাড়ি পরে সবাই ভিতরে প্রবেশ করছিল। আর ভিতরে আর অবশ্য আমরা ঢুকিনি, বাইরে থেকে একটু ভিডিও করে চলে এসেছি। খুব সুন্দর করে সাজানো হয়েছিল। যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এরপরে আমার মেয়ে স্কুলের খেলনার মধ্যে একটু খেলাধুলা করলো। তারপরে আমরা চলে এসেছি ফুচকা, ভেলপুরি এগুলোর দোকানে। আর এটা কিন্তু আমরা খাচ্ছি দই ফুচকা এবং দই পাপড়ি চাট। খুবই মজার হয়েছিল। আমি এমনিতে ফুচকা কিন্তু একেবারে কম খাই, কিন্তু এই দই ফুচকাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, খুবই মজার ছিল। এক প্লেট একশো টাকা করে নিয়েছে। দই ফুচকা একশো টাকা আর দই পাপড়ি চাট ওটা ছিল পঞ্চাশ টাকা। আমি একটু খেয়েছি আর বাকিটা আমার মেয়েরা খেয়েছে। এরপরে চলে এসেছিলাম একটা হিজাবের দোকান। হিজাব, ড্রেস, ব্যাগ, খুবই সুন্দর সুন্দর জিনিসগুলা এই দোকান থেকে আমি প্রায় হিজাব কিনি। ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, তাই একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য।
ব্যাগ, ড্রেস, বোরকা, হিজাব, তারপরে পাপোশ, টেবিল ম্যাট, অনেক কসমেটিক্স আছে, অনেক আইটেমই আছে। আর এই ব্যাগগুলো কিন্তু দাম লেখা আছে এক একটার এগারোশো, পনেরোশো, আঠারোশো এরকম করে। শীতের শাল, শীতের সোয়েটার, এই যে ড্রেস। তারপরে আমরা চলে এসেছি রাস্তার একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যস্ত রাস্তা, অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।